দেখছেন ফ্রি সাইজ, ঠিক আছে?
খুব কালারফুল, খুব কালারফুল, খুবই কালারফুল ভাই।
এই যে দেখেন অল বডিতে কিন্তু আরিকা আছে। কোনটা আছে ৫৫০ টাকা ভাই, একদম।
ধামাকা অফার ভাই, ধামাকা ডিসকাউন্ট দিল ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আজকে দেখছি হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, তাই না? ঈদ উপলক্ষে না ভাই?
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন। জি ভাই, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
আর যারা নতুন পাইকারি নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করেন, অথবা যারা পুরান আছেন যারা তারা নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করেন, তারা কিন্তু ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? না টাইম না, কারণ আজকে প্রত্যেকটা কালেকশনে আমি 60% ভাই ডিসকাউন্ট দেবো, ঠিক আছে ভাই?
60% ভাই, 60% দারুণ অফার ভাই।
হ্যাঁ 60% ভাই, আগে যেগুলো অনেক বেশি বেচছি, হ্যাঁ ভাই দারুণ অফার দিব। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাই নিউ কালেকশন, ঠিক আছে ভাই? এই তো যেগুলো চলবো রানিং কালেকশন ভাই, ওগুলো আমি এখন দেখাবো, ঠিক আছে? আর ভাই ডিসকাউন্টের কথা তো আমি বললামই, ঠিক আছে? আর সর্বনিম্ন আমার কাছে থাকছে সিকোয়েন্সের আরিকাজের থ্রি পিস মাত্র ভাই ৩৫০ টাকায়। হ্যাঁ ভাই, আকর্ষণীয় থ্রি পিসটা, হ্যাঁ ভাই সত্যি আকর্ষণীয় থ্রি পিসটা ভাই আমি এখন দেখাবো আপনাদের, সবাই ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, ঠিক আছে?
350 টাকা ভাই, সত্যি ভাই। তো চলেন গাইস সরাসরি চলে যাই আমাদের ড্রেসে।
এই যে ভাই দেখেন, এটা কিন্তু ভাই এটা ৬০০০ পিস অর্ডার ছিল ভাই, ঠিক আছে?
আর এই কাজের ড্রেস, ওয়াও,
এই যে দেখেন অল বডিতে কিন্তু আরিকা আছে, এই যে সিকোয়েন্স করা, অস্থির একটা কালার, মাত্র ৩৫০ টাকা ভাই।
খুবই কালারফুল ভাই, অস্থির একটা কালার ভাই, অস্থির একটা কালার। প্রাইসটা কত ভাই? এটার প্রাইস কত ভাই? 350 টাকা, মাত্র 350।
হ্যাঁ ৩৫০ টাকা থ্রি পিসটা দেখান। হ্যাঁ মাত্র ৩৫০ টাকা ভাই। এই যে দেখেন সাথে কিন্তু ওড়না সালোয়ার তো ভাই আছেই, এটা সালোয়ার, ঠিক আছে?
সেলোয়ারটা ভাই ওয়াও, খুব কালারফুল ভাই, খুব কালারফুল।
হ্যাঁ এটা ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা, আচ্ছা ওড়নাটা দেখাই, দেখেন ভাই ৫ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়নাটা ভাই খুলে দেখান তো ওড়নাটা ভাই, নামার জন্য হইব না ভাই, সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ সম্পূর্ণ ৫ হাত, এই যে দেখেন অনেক সুন্দর।
ওয়াও, খুব কালারফুল ভাই, অনেক লং ভাই, 5 হাত সম্পূর্ণ নামাজ ওড়না,
জি ভাই সম্পূর্ণ ৫ হাত নামাজি ওড়না, মাত্র ৩৫০ টাকা ভাই। এটা কিন্তু পিওর সুতি, ঠিক আছে? অনেকে টিসি কাপড় দেয় নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু এরকম হইব না, ঠিক আছে?
পিওর সুতি ভাই না,
আর যে কাস্টমার আমার থেকে মাল নেবো ভাই, রং কস গ্যারান্টিতে বেচবো, ঠিক আছে?
খুবই ভালো ফেব্রিক।
আমার ভিডিও সাক্ষী, আমি সাক্ষী, যেই মাল ভাই না চলবে আমি এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে ভাই? এক্সচেঞ্জ।
নেক্সট ভাই, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে ভাই এই যে দেখেন আরেকটা পাকিস্তানি, এই যে পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে ভাই?
গোলা আহমেদ,
হ্যাঁ পাকিস্তানি গুল আহমেদ ভাই, আরো কম দামি, একদম পিওর সুতি, আরো কম দামি মাল আছে ভাই, ওগুলো আমি সময় করে দেখাইতে পারতেছি না।
এটা সুতি হইব না ভাই? সুতি হইব না ভাই? খুব কালারফুল ভাই, ফ্রি সাইজ হইব না ভাই? হেলদি আপুদের হবে না এটা?
একদম ফ্রি সাইজ ভাই, দেখেন ১৫০ কেজি ওয়েট যারা তাগো হইব ভাই, দেখছেন ফ্রি সাইজ।
খুব কালারফুল, খুব কালারফুল ভাই।
হ্যাঁ খুব কালারফুল ভাই, দেখছেন?
ওনা সেলোয়ারটা দেখি ভাইয়া,
এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ভাই পিওর সুতির ভিতরে ২.৫ গজের একটা সালোয়ার।
পিওর সুতি আড়াই গাছ হইব না ভাই?
হ্যাঁ ভাই ২.৫ গজ পুরো আছে ভাই, দেখছেন ২.৫ গজের একটা সালোয়ার। সাথে কিন্তু ভাই এই যে ওড়নাটা মাশাআল্লাহ অনেক লং একটা ওড়না, দেখেন ওড়নাটা, এই যে ভাই সম্পূর্ণ নামাজি ভাই, দেখেন এই যে আপনি দেখতেছেন একদম পিওর সুতির ভিতরে ভাই।
সম্পূর্ণ নামার জন্য হইব তাই না ভাই? পিওর সুতি তো ভাই।
এটার নাম গুল আহমেদ পাকিস্তানি, ঠিক আছে? যা আমার স্ক্রিনশট দিয়া বা নাম দিয়া ইমুতে নক দিব, ইনশাআল্লাহ নিতে পারবো।
এটা প্রাইসটা কত ভাই? প্রাইস কত ভাই?
মাত্র ভাই ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র ৪৫০ টাকা, ৪৫০।
মাত্র 450 টাকা। এটা রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস ভাই ৫৫০, আপনার পাইকারি বেশি ভাই, বলছি আজকে ডিসকাউন্ট দিব, ঠিক আছে ভাই?
550। অস্থির ডিসকাউন্ট ভাই।
মাত্র ৪৫০ টাকা ভাই, স্টক খালি করবো।
নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে এই যে ট্যাক্সন কোম্পানি, ঠিক আছে? এই যে ব্র্যান্ড, এই যে ট্যাক্সন, ঠিক আছে ভাই?
ট্যাক্স ওয়ান, হ্যাঁ
এগুলা কিন্তু ভাই এভেলেবেল সবাই চিনে ভাই, ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে? ট্যাক্সন কোম্পানির, এই যে পিওর সুতির ভিতরে ভাই, ট্যাক্সনের কোনো ভাই নামগন্ধ খারাপ নাই।
সুতি হবে তো ভাই, তাই না? ওয়াও, খুব কালারফুল ভাই, এমব্রয়ডারি কাজ করা আছে তাই না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সিম্পলের ভিতরে যারা চায়, যা নিয়ে বিক্রি করবো তারা কিন্তু এগুলো নিতে পারে।
সিম্পলের ভিতরে কাজ, অস্থির কালেকশন।
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর ভাইয়া, দেখেন এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ওয়াও,
এই যে দেখেন ভাই, এটা সালোয়ার, আড়াই গজের সালোয়ার ভাই।
আড়াই গজ হইব না ভাই?
ভাই এগুলো কোনো কমতি নাই, ঠিক আছে? যারা 200-র উপরে আমার থেকে মাল নিব, এই যে অন্যটা ভাই, যারা 200-র উপরে আমার থেকে মাল নিব প্রত্যেকটা মালের ভাই গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো, ঠিক আছে ভাই?
ওড়নাটা দেই ভাই, ওড়নাটা
এই যে দেখেন একদম নামাজি ওড়না, একদম পিওর সুতি ভাই।
সুতি হইব তো ভাই?
হ্যাঁ এগুলো প্রাইসও ভাই ডিসকাউন্ট দেয়া, ঠিক আছে?
অস্থির কালেকশন ভাই। প্রাইস কত ভাই? প্রাইসটা কত এটার?
মাত্র 520 টাকা ভাই, ট্যাক্সন কোম্পানির মাল মাত্র 520 টাকা। হ্যাঁ 520 টাকা, ঠিক আছে ভাই, ডিসকাউন্ট অফার 520 টাকা।
520 টাকা। এটা রেগুলার প্রাইস কত ভাই?
তারপরে রেগুলার প্রাইস ভাই 650, ঠিক আছে ভাই?
650।
এই যে আরেকটা কোয়ালিটি আছে, যে দেখেন বার্জি কোম্পানির, এই যে এলোটা কিন্তু অনেক চলে ভাই, ঠিক আছে?
ধামাকা অফার,
এভেলেবেল পাইবেন, অল টাইম পাইবেন ভাই, এই যে সারা বছর চলে।
অস্থির কালার ভাই। এটা ফ্রি সাইজ হইব না ভাই? ফ্রি সাইজ হইব না?
ফ্রি সাইজ ভাই, দেখেন না এই যে বিগ সাইজ ভাই, গুলজামা সহকারে বানাইতে পারবো।
অস্থির। এটা ওনা সালোয়ারটা দিই ভাই,
এই যে ওন্না সালোয়ার, এই যে এটা হলো ভাই সালোয়ারটা, ঠিক আছে? এই যে আড়াই গজের পিওর সুতি, ঠিক আছে ভাই?
আড়াই গজ হইব না ভাই এটা?
এই যে ভাই ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখছেন
ওয়াও, খুব কালারফুল ভাই, দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত হইব ভাই, 5.5 হাত হইব মনে হয়,
একদম 5 হাত। হ্যাঁ ভাই সম্পূর্ণ 5 হাত। না ভাই 5 হাত টিকবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
5 হাত টিকবো।
ভাই মুখে জবানে ইনশাল্লাহ কাস্টমার ইনশাল্লাহ মিল পাইবো, ঠিক আছে ভাই? মাত্র 550 টাকা। হ্যাঁ ভাই এগুলা কিন্তু কালার আছে ভাই, এই যে কালার গুলো আমি আপনারা দেখাই, এই যে কালার দেখছেন, এই যে কালার, এই যে এদিকে আছে কালার ভাই।
550 টাকা। হিউজ পরিমাণে কালার আছে।
ভাই আমি হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখাই দিমু, সময় কেন দেখাইতে পারতেছি না। এই যে আরেকটা কোয়ালিটি আছে ভাই, সিকোয়েন্সের এই যে ধামাকা অফার নিয়ে এসেছি ভাই, ঠিক আছে?
নেক্সট কি আছে ভাই?
এই যে কালেকশন গুলো দেখেন,
সিকোয়েন্সে খুব সুন্দর একটা কালেকশন ভাই,
এই যে দেখেন, এগুলা কিন্তু 6টা কালার ভাই, ঠিক আছে? এই যে কালার গুলো কাস্টমার দেখান ভাই, ভিউয়ার্সদের কালার গুলো দেখান, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
খুব কালারফুল ভাই, অস্থির ভাই, অস্থির কালেকশন ভাই।
এই যে অস্থির ভাই, এগুলা কিন্তু 1000-1200 টাকা একদম ধামাকা দিম ভাই, 1000-1200 টাকা অনায়াসে সেল করবো ভাই, ঠিক আছে?
এটাতে ভাই একটা ধামাকা ধামাকা একটা অফার দিয়েন ভাই,
আমি দিচ্ছি মাত্র ভাই 550 টাকা। হ্যাঁ ভাই বলছি আজকে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, 1050 টাকা খুচরা বেচবো, ঠিক আছে?
550 টাকা ভাই। রেগুলার প্রাইস কত এটা ভাই?
আমি বেচি 750, ঠিক আছে?
750।
হ্যাঁ এখন দিচ্ছি 550 টাকা ভাই, একদম ধামাকা ডিসকাউন্ট দেয়।
ধামাকা অফার ভাই, ধামাকা ডিসকাউন্ট দিল ভাই
অল বডিতে সিকোয়েন্স করা, দেখেন কালেকশনটা দেখেন, অল বডিতে ভাই সিকোয়েন্স করা, দেখছেন?
নাহিদ ভাই, কিন্তু অস্থির ধামাকা একটা অফার দিল।
ফ্রি সাইজ। এই যে দেখেন এটা কিন্তু সালোয়ার, সালোয়ার সুতি, একদম পিওর সুতি ভাই।
ওনা সালোয়ারটা দেখি ভাই, সুতি, পিওর সুতি।
তার সাথে আরেকটা ধামাকা দেখেন ভাই, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ দেখছেন, এই যে অল বডিতে ওড়নায় সিকোয়েন্স করা, দেখছেন?
ওয়াও, ওনাতে সিকোয়েন্স করা আছে, অস্থির কালেকশন ভাই, অস্থির ফ্রি সাইজ। ওড়নাটা ভাই বিশাল ওড়না, 5.5 হাত হইব তাই না ভাই?
হ্যাঁ বিশাল বড় ওড়না, ঠিক আছে? হ্যাঁ প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট ভাই মাত্র 550।
মাত্র 550।
হ্যাঁ আরেকটা কোয়ালিটি আছে ভাই, এই যে আপনার, এই যে এটা হলো ইন্ডিয়ান আরিকাস, এই যে ডিজিটাল, অনেক জোস ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন কত সুন্দর আরিকাস করছে।
অস্থির। ওয়াও, কালারটা কিন্তু জোস ভাই,
এই যে এই দেখছেন অনায়াসে ভাই 1200 টাকা সেল করবো, 1200, ঠিক আছে ভাই।
অস্থির ভাই, অস্থির। এটা রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস ভাই 950, আজকে ডিসকাউন্ট দিয়া মাত্র 750 ভাই, 750, ঠিক আছে ভাই।
750, মাত্র 750। অস্থির ভাই,
আমার আগের যারা কাস্টমার যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু 900 করে এগুলো নিছেন অ্যাভেলেবেল, ঠিক আছে। এখন 750, যার যতগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
অস্থির একটা কালেকশন ভাই। এটা ওড়না সালোয়ারটা দেখি ভাই,
এই যে এখন কিন্তু আপনারা স্টক করে রাখতে পারেন। এই যে ওনাটা, এই যে সালোয়ার ভাই, ঠিক আছে। এই যে 2.5 গজের ভাই, এগুলো ভাই কম নাই, 200-র উপরে যেগুলো নিবো সব বড় ফ্রি সাইজ ভাই, গ্যারান্টি দিয়ে বেচবো।
আড়াই গজ হইব তো ভাই?
এই যে দেখেন ওনাটা, ওনারা দেখছেন ভাই, দেখার মতো ওনা, ঠিক আছে।
ওড়নাটা জোস ভাই, জোস একটা কালেকশন ভাই।
এগুলোর প্রাইস মাত্র 750 ভাই, 6 হাত প্লাস, 5 হাত ভাই, ভাই 5 হাত প্লাস কিন্তু, ঠিক আছে, 5 হাত টিকবো ইনশাল্লাহ, হ্যাঁ 5 হাত টিকবো ভাই।
এটা তো ভাই 6 হাত হইবে মনে হয় ওড়না, তাই না ভাই? 5 হাত টিকবো।
তারপরে যে আরেকটা আছে রাঙ্গুলি, ঠিক আছে ভাই, রাঙ্গুলির ভিতরে এখন 7 নাম্বার পর্যন্ত বাইরেছে ভাই, ঠিক আছে ভাই। এগুলা ভালো খারাপ ভাই কাস্টমার যাচাই করে দেখে নিতে হইব, আর দোকান যায় যদি ভালো যায় ইনশাল্লাহ ভালো পাইবো, ঠিক আছে ভাই।
7 নাম্বার ভাই।
এই যে এটা হলো অরিজিনাল ভাই, ডুপ্লিকেট কোনো কারবার না, ডুপ্লিকেট মাল বেশি না ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, কালেকশনটা দেখি ভাই, কালেকশনটা দেখি।
রেগুলার কাস্টমার যদি ধরে রাখতে চাই তাহলে ভালো মালই ব্যস্ত হইব। এই যে দেখেন ভাই, দেখছেন একদম অরিজিনালটা ভাই, অনেক সুন্দর ভাই।
ডিজাইনটা কিন্তু অস্থির ভাই, প্রিন্ট অস্থির একটা প্রিন্ট হইছে ভাই।
এটার ভিতরে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে ভাই। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবো, দোকানে চাইলে আসতে পারবো, ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবো, ঠিক আছে ভাই। এই যে এটা হলো ভাই সালোয়ারটা 2.5 গজ ভাই, এগুলো কমতি নাই, ঠিক আছে।
ওড়না সালোয়ারটা দেই ভাই, আড়াই গজ তো ভাই, তাই না? পিওর সুতি, পিওর সুতির ভিতরে।
কাপড়ও অনেক ভালো হবে, পিওর সুতির ভিতরে, হ্যাঁ পিওর সুতির ভিতরে।
ওড়নাটা দেই ভাই,
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই, একদম সফটের ভিতরে কিন্তু এগুলো, ঠিক আছে। এটার ভিতরে একটা আছে হাট এ রেডি, দেখেন অনেক সুন্দর, অস্থির ভাই।
অস্থির কিন্তু ভাই প্রিন্টটা খুব সুন্দর।
এগুলোর প্রাইস মাত্র 750, 750 ভাই, অনায়াসে 1100 টাকা বিক্রি করবো।
মাত্র 750 ভাই। রেগুলার প্রাইসটা বলে দিয়েন ভাই,
রেগুলার প্রাইস ভাই 850, ঠিক আছে। আর এটা যেটা কপি 650, ওটা আমার কাছে আছে, নিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
850। অস্থির একটা ধামাকা একটা অফার দিলেন ভাই।
ধামাকা অফার ভাই 750।
নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে ভাই লিগাসি, দুইটা কোম্পানির, এই যে একটা হলো বিবেক, একটা হলো লিগাসি, ঠিক আছে। এই দুইটা দেখায় ভাই আর কিছু দেখাবো না, আজকের জন্য শুধু সমাপ্ত দিব, ঠিক আছে। এছাড়াও ভাই আরো অনেক কোয়ালিটি আছে আমার এই জায়গায়, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবো, দামি কম দামি অনেক কিছু আছে। আমি তাহলে কালেকশনটা দেখাই ভাই। এই যে দেখেন এটা লিগাসি ব্র্যান্ডেরটা, ঠিক আছে ভাই। এই যে ক্যাটালগ সেম হইবো, এটার ভিতরে 6টা কালার।
লিগাসি, তাই না? কালারটা তো জোস লাগতেছে ভাই, খুলেন দেখি ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এটাই কিন্তু সবাই চয়েস করে নেয়। দেখেন কত সুন্দর,
ওয়াও, অস্থির একটা কালার ভাই, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন ভাই কত সুন্দর।
ওয়াও ভাই, অস্থির কালার ভাই।
হ্যাঁ ভাই যে গলা গাছটা ভাই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
এটা এমব্রয়ডারি কাজ করা, তাই না ভাই?
যারা সিম্পলের ভিতরে চায় যে, হ্যাঁ ভাই যারা সিম্পলের ভিতরে চায় কাপড়টা একটু ভালো, তারা কিন্তু এগুলো নিতে পারে, ঠিক আছে ভাই।
গলায় কাজটা ভাই, এই নিচেও কিন্তু কাজ আছে ভাই, দেখেন অস্থির ভাই।
এগুলো ভালো দামে সেল করতে পারবো।
কালারটা কিন্তু জোস ভাই।
হ্যাঁ ভাই আমাদের প্রাইস একদম ডিসকাউন্ট অফার দিয়া, ঠিক আছে ভাই, মাত্র 850 টাকা।
এটা প্রাইস কত ভাই? ওনা সালোয়ারটা দিবে এটার
এই যে সালোয়ারটা, ঠিক আছে, 2.5 গজের একটা সালোয়ার, একদম 2.5 গজ ভাই, পিওর সুতি ভাই, এগুলো কোনো মিক্স নাই ভাই।
আড়াই গজের সালোয়ার, তাই না ভাই? পিওর সুতি হবে না ভাই? ওয়াও, ওড়নাটা দেখেন গাইস, ওড়নাটা দেখেন অস্থির।
এই যে দেখেন এই লিগাসি ব্র্যান্ডের কিন্তু আরো বিভিন্ন ডিজাইন আছে ভাই, ঠিক আছে। এগুলো ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখতে পারবো।
এটা প্রাইসটা যেন কত বললেন ভাই?
মাত্র 850 টাকা ভাই ডিসকাউন্ট দিয়া, ঠিক আছে।
850 টাকা।
হ্যাঁ 850, রেগুলার ভাই 950 টাকা সেল করে এগুলা।
রেগুলার প্রাইসটা কত ভাই? 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
এই যে ভাই দেখেন আরেকটা কোয়ালিটি, 100 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন বিবেক, ঠিক আছে ভাই।
বিবেক ডিজিটাল
বিবেক কোম্পানিটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল ভাই, ঠিক আছে। এগুলো অনলাইন অফলাইন সব দিকে পাইবেন, কিন্তু ডিজাইন প্রতি সপ্তাহে নতুন নতুন আসে।
ভাই। কালেকশনটা দেখি ভাই,
এই যে দেখেন ডিজাইনটা, এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, সিকোয়েন্স করা তাই না ভাই?
হ্যাঁ ভাই, বিবেকের কালেকশনে অস্থির ভাই, প্রতিটা কালেকশন সুন্দর হইব।
অস্থির কালেকশন ভাই। ড্রেসটা দেখেন গাইস, অস্থির জোস একটা কালার ভাই।
দেখছেন অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডটা কিন্তু ভাই আরো সুন্দর, দেখছেন?
ওনা সালোয়ারটা দেই ভাই,
এই যে অন্য সালোয়ারটা আমি দেখাইতেছি ভাই, এই যে এইটা সালোয়ারটা, ঠিক আছে? এটার ভিতরে 6টা কালার, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবো।
6টা কালার,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা পছন্দ। আর এই যে এটা হলো ভাই ওন্নাটা, দেখেন সুতি, কোনো মিক্স নেই ভাই, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হইব তো ভাই।
দেখছেন কালারফুল ভাই, অনেক সুন্দর, ঠিক আছে? চয়েসফুল মাল এগুলি।
ওনাটা তো মনে হয় ভাই 6 হাত হইব না?
হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস ভাই 850 টাকা, ঠিক আছে? সেম প্রাইস।
850 টাকা
হ্যাঁ ভাই, 950 টাকার মাল 850।
ধামাকা অফার রে ভাই।
হ্যাঁ, ধামাকা অফার। এছাড়াও ভাই আরো কম দামি আছে ভাই, 110 টাকাতে শুরু আমার এই জায়গায়, ঠিক আছে?
ভাই মাথা নষ্ট ডিসকাউন্ট দিলেন ভাই, 110 টাকা।
ইনশাল্লাহ দোকান আসলে দেখতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারবো।
এছাড়াও কিন্তু গাইস আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যদি এগুলো নিতে চান নাহিদ ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।